হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমার এই নতুন ভিডিওর মাধ্যমে কিছু নতুন শেখাবো, কিছু নতুন বলবো। আজকের ভিডিওর টপিক থাকবে Operation Diamond. শত্রুর দেশে শীত কেটে যুদ্ধবিমান চুরি, সোভিয়েতের তৈরি অত্যাধুনিক জেট গায়েব করে আরবের আকাশে দখল নেয় ইহুদিরা। এ যেন কোনো জনপ্রিয় হলিউড চরিত্র বা ওয়েব সিরিজের চিত্রনাট্য, যেখানে শত্রু দেশের অত্যাধিক লড়াকু জেট চুরি করে পালাবে এক দুঃসাহসী গুপ্তচর। কিন্তু কোনো গল্প কাহিনী নয়। গত শতাব্দীর ৬০-এর দশকে জীবন বাজি রেখে এমনই এক রুদ্ধশ্বাস অভিযান চালায় মোসাদ, যা আরব দুনিয়ায় যাবতীয় হিসাব উল্টে দিয়েছিল। ঘটনার এক বছরের মাথায় বিখ্যাত ছদিনের যুদ্ধে ত্রিমুখী জোটকে হেলায় হারিয়ে দিতে চায় আর কোনো সমস্যাই হয়নি ইসরায়েলের। ইহুদিদের এই অভিযানের পোশাকি নাম ছিল Operation Diamond. ১৯৬৩ সালের মাঝামাঝি সময় যা শুরু করে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ। এতে সাফল্য আসে ১৯৬৬ সালের ১৬ই আগস্ট। ইরাকি বিমান বাহিনীর থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের বর্তমান রাশিয়া তৈরি MiG 21 লড়াকু জেট উড়িয়ে নিজেদের ঘাঁটিতে নিয়ে আসে তারা। এই চুরিতে তেল আভিভের পাশাপাশি সুবিধা পেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মস্কোর তৈরি যুদ্ধ বিমানটির শক্তি এবং দুর্বলতা সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি হস্তগত করেছিল ওয়াশিংটন। ১৯৫৯ সালে সাবেক সোভিয়েত বিমান বাহিনীতে সামিল হয় MiG 21 লড়াকু জেট। কর্মজীবনের গোড়াতেই ভিয়েতনাম যুদ্ধে ১৯৫৫ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত শক্তি প্রদর্শন করে মস্কোর এই ব্রহ্মাস্ত্র। এর সঙ্গে আকাশি লড়াইয়ে মার্কিন যুদ্ধবিমানগুলি এঁটে উঠতে পারেনি, আর তাতেই অস্ত্রের বাজারে হু হু করে বাড়তে শুরু করে MiG 21-এর কদর। ১৯৬১-৬২ সালের মধ্যেই ক্রেমলিনের সাধের জেটটি আমদানি করে ফেলে একাধিক উপসাগরীয় আরব দেশ। ফলে প্রমাদ গোনে ইসরায়েল। উপসাগরীয় আরব রাষ্ট্রগুলিকে MiG 21 সরবরাহের নেপথ্যে তৎকালীন সোভিয়েত নেতৃত্বের ছিল অন্য ছক। ওই সময় আমেরিকার সঙ্গে ঠান্ডা লড়াইয়ে জড়িয়ে পড়ে মস্কো। ফলে পশ্চিম এশিয়ার মার্কিন প্রভাব কমাতে মরিয়া হয়ে ওঠে ক্রেমলিন। এর জন্য যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে পরিচিত ইহুদিদের বিপদ বাড়াতে বিন্দুমাত্র দেরি করেনি তারা। ছক কষেই আরব দুনিয়ার দেদার অস্ত্র বিক্রি করতে থাকেন সোভিয়েত নেতৃত্ব, যে তালিকায় ছিল MiG 21 জেটও। মস্কোর এই বিপজ্জনক নীতি আঁচ করে নিতে ইহুদিদের বেশি সময় লাগেনি। ততদিনে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী তৈরি করে ফেলেছে ইসরায়েল।
ফলে লড়াইয়ের গোড়াতেই শত্রুর আকাশ দখল করে ফেলার চাবিকাঠি ছিল তাদের হাতে। সেই সুবিধা হারিয়ে ফেললে তেল আভিভ যে অস্তিত্বের সংকটে পড়বে তা বুঝতে অসুবিধা হয়নি ইহুদি প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়নের। আর তাই গুপ্তচর বাহিনী মোসাদকে শত্রুর ঘরে সিঁদ দিয়ে MiG 21 চুরির নির্দেশ দেন তিনি। ওই সময় আরব দুনিয়ার দুটি দেশের বায়ুসেনার বহরে ছিল MiG 21। তার মধ্যে একটি ছিল ইসরায়েলের প্রতিবেশী মিশর। আর তাই সোভিয়েত জেটটিকে চুরি করতে গিয়ে পিরামিডের দেশেকেই পাখির চোখ করে মোসাদ। এই কাজের দায়িত্বে জিন থমাস নামের এক এজেন্টকে দেয় ইহুদিদের গুপ্তচর। আদিব হান্না নামে কায়রোর এক লড়াকু জেট পাইলটের সঙ্গে খুব দ্রুত যোগাযোগ করে ফেলেন তিনি। $10 লক্ষ ঘুষের বিনিময়ে MiG-21কে ইসরায়েলে উড়িয়ে নিয়ে যেতে রাজি হন আদিব। থমাস যখন অভিযানের জাল গুটিয়ে এনেছেন, তখনই বিশ্বাসঘাতকতা করে বসেন ওই মিশরীয় পাইলট। ইহুদিদের যাবতীয় পরিকল্পনা কায়রোর সরকারের কাছে ফাঁস করে দেন তিনি। আদিবের দেওয়া তথ্য অনুযায়ী থমাস সহ পাঁচজনকে গ্রেপ্তার করে পিরামিডের দেশের পুলিশ। বিচারে মৃত্যুদণ্ড হয় তাদের। এরপর ইসরায়েলি গুপ্তচরদের ফাঁসিতে ঝোলাতে দেরি করেনি তৎকালীন মিশরীয় প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের। মিশরের অভিযান ব্যর্থ হলেও হত্যাদম হয়নি মোসাদ, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে কাজে লেগে পড়ে তারা। পিরামিডের দেশ থেকে MiG 21 চুরি করা একরকম অসম্ভব বুঝতে পেরে এবার ইরাকের দিকে নজর ঘোরায় ইসরায়েলি গুপ্তচর বাহিনী। বাগদাদ বিমান বাহিনীর দুজন পাইলটকে এই কাজের জন্য বিপুল টাকার লোভ দেখানো হয়, যদিও শেষ পর্যন্ত এ ব্যাপারে রাজি হননি তারা। ফলে ভেস্তে যায় তেল আভিভের দ্বিতীয় প্রচেষ্টাও। Operation Diamond এর পুঙ্খানুপুঙ্খ বিবরণ রয়েছে ব্রিটিশ সাংবাদিক গর্ডন থমাসের লেখা গিডিয়ন স্পাইস নামের বইতে। তার দাবি, পর পর দুবার ব্যর্থ হয়ে মোসাদ যখন কোনো কুল কিনারা পাচ্ছেন না, ঠিক তখনই দেবদূতের মতো প্যারিসের দূতাবাসে হাজির হন এক ইহুদি এজেন্ট। ইরাকি বিমান বাহিনীর লড়াকু জেটের পাইলট মুনির রেদভার সঙ্গে যোগাযোগ করতে বলেন তিনি। ডলারের বিনিময়ে তাকে বশ করা যাবে বলে স্পষ্ট ইঙ্গিত দেন তিনি। প্যারিসের দূতাবাস থেকে এই খবর মোসাদের সদর দপ্তরে পৌঁছতেই হাতে চাঁদ পায় ইসরায়েল। এতটুকু সময় নষ্ট না করে রেদফার ব্যাপারে খোঁজখবর শুরু করেন তারা। জানা যায়, খ্রিস্ট ধর্মাবলম্বী হওয়ার কারণে কর্মক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন তিনি। তাছাড়া বিদ্রোহের অভিযোগ তুলে কুর্দ জনজাতির উপর হামলার জন্য বাগদাদের সরকারের উপর বেজায় খাপ্পা ছিলেন এই ইরাকি জেট পাইলট। আর তাই দেশ ছাড়ার ফিকির খুঁজছিলেন তিনি।
1964 সালে এহেন রেদফার সঙ্গে যোগাযোগ করতে জর্জ বেকন ছদ্মনামে একজন এজেন্টকে বাগদাদে পাঠায় মোসাদ। ইরাকে পৌঁছে নিজেকে বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে পরিচয় দেন তিনি। সংশ্লিষ্ট জেট পাইলটের সঙ্গে দেখা করতে তাকে কম কাঠখড় পোড়াতে হয়নি। শেষে ফোরাত নদীর তীরে একটি পার্কে তার সঙ্গে দেখা করেন রেদফা। সেখানে একটি বেঞ্চে বসে কথা বলেন দুজনে। ইহুদি এজেন্টকে ইরাকি জেট পাইলট জানিয়ে দেন, MiG-21 চুরির পারিশ্রমিক হিসাবে $10 লক্ষ নেবেন তিনি। এই অর্থ তার সুইস ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে হবে ইসরায়েলকে। তাছাড়া শর্ত হিসেবে পরিবারের 43 জন সদস্যের নিরাপত্তার আশ্বাস চেয়েছিলেন রেদফা, যা দিতে রাজি হয়ে যান তেল আভিভ। ফলে ধীরে ধীরে গতি পেতে থাকে Operation Diamond. পরবর্তী সময় ধীরে ধীরে রেদফার পরিবারের সদস্যদের ইরাক থেকে বার করে আনেন ইহুদি এজেন্টরা। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়। তাকে টাকা দেওয়ার দায়িত্বে দিলেন ইসরায়েলের তৎকালীন সামরিক প্রধান আইজ্যাক রবিন। সুইস ব্যাংকে ডলার পাঠানোর আগেই বাগদাদের জেট পাইলটকে ডেকে পাঠান তিনি। ইহুদি ভূমিতে পৌঁছে চুরি করা লড়াকু জেট কোথায় অবতরণ করবে তা দেখে নেন রেদফা। অভিযানের কিছুদিন আগে স্ত্রী এবং কন্যাকে নিয়ে প্যারিসে যান ওই ইরাকি জেট পাইলট। সেখানে ইহুদি এজেন্টের সঙ্গে যোগাযোগ করেন তিনি। এরপর তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানান রেদফা। এতে রেগে গিয়ে সব কিছু ফাঁস করে দেওয়ার হুমকি দেন রেদফার স্ত্রী। কোনো মতো তাকে শান্ত করেন ইসরায়েলি গুপ্তচরেরা। দেশে ফিরে স্ত্রীকে ইরান সীমান্তে পাঠিয়ে দেন রেদফা। সেখান থেকে কুর্দ বিদ্রোহীদের সাহায্যে সাবেক পারস্য দেশে ঢোকেন তিনি। ইরান থেকে নিরাপদে রেদফার স্ত্রীকে ইহুদি ভূমিতে নিয়ে আসে মোসাদ। এরপর MiG-21 চুরি করার ক্ষেত্রে তার সামনে আর কোনো বাধাই ছিল না। 1966 সালের 16ই আগস্ট প্রশিক্ষণের সময় সংশ্লিষ্ট জেটটি নিয়ে চম্পট দেন তিনি। প্রথম তুরস্কের দিকে উড়ে যান রেদফা। সেখানে মাঝ আকাশে তেল ফেলে জর্ডানের উপর দিয়ে উড়ে ইসরায়েলের বিমান নিয়ে নামেন তিনি। গোটা অপারেশনের সময় লেগেছিল 1 ঘন্টার সামান্য বেশি। MiG-21 নিয়ে রেদফা জর্ডানের আকাশে ঢুকতেই তার জেট চিহ্নিত করে ফেলেন সেখানকার বিমান বাহিনীরা। ওই সময় মাথা ঠান্ডা রেখে নিজেকে সিরিয়ার পাইলট বলে পরিচয় দেন তিনি। বলেন, প্রশিক্ষণ মিশন চলাকালীন রাস্তা হারিয়ে ফেলেছেন তার জেট। ফলে সংশ্লিষ্ট MiG-21কে তাড়া করার কোনো তাগিদ জর্ডানের বায়ুসেনা অনুভব করেনি। রেদফা নির্বিঘ্নে সেটা নিয়ে ইহুদি ভূমিতে চলে আসতে পেরেছিলেন। এরপর ইরাক থেকে চুরি করে আনা MiG-21-এর খুঁটিনাটি জানতে মার্কিন প্রতিরক্ষা বিজ্ঞানীদের সাহায্য নিয়েছিলেন ইসরায়েল। অন্যদিকে এই ঘটনায় মস্কোর সঙ্গে বাগদাদের সম্পর্কে চির ধরে। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ওই সময় ইহুদি বিমান বাহিনীর বহরে ছিল ফরাসি জেট মিরাজ। ধারে ও ভারে সোভিয়েত যুদ্ধবাহিনীর বিমানটির তুলনায় শক্তি ছিল অনেকটাই কম।
1967 সালের জুনে 6 দিনের যুদ্ধে আরব দুনিয়ার তিনটি দেশের সম্মিলিত বাহিনীকে পুরোপুরি পর্যদস্ত করে ইসরায়েল। শুধু তাই নয়, মিশরের থেকে সিনাই উপদ্বীপ ও গাজা, সিরিয়ার থেকে গোলান মালভূমি এবং জর্ডনের ওয়েস্ট ব্যাংক কবজা করে ইহুদি বাহিনী। এই সাফল্যের নেপথ্যে ছিল আকাশযুদ্ধে তেল আবিবের অপ্রতিরোধ্য হয়ে ওঠা। 4 বছর আগে যার পরিকল্পনা করেছিলেন দূরদর্শী ডেভিড বেন গুরিয়েন এবং মোসাদের গুপ্তচরেরা। তো আজকের মতো ভিডিওটি এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আজকের মতো এখানেই, বাই বাই।